নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওতে আমি শ্রীমৎ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের 48, 49 এবং 50 এই তিনটা শ্লোক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো এই শ্লোকগুলির শুদ্ধ উচ্চারণ কিভাবে করতে হয় এবং এই শ্লোকগুলির অর্থ কী, এই বিষয়ে আমরা আলোচনা করব। প্রথমে 48 নং শ্লোক। যোগস্থ কুরু কর্মাণি, যোগস্থ কুরু কর্মাণি সঙ্গম ত্যক্ত্বা ধনঞ্জয়, সঙ্গম ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধ্যসিদ্ধ্যৌ সমো ভূত্বা, সিদ্ধ্যসিদ্ধ্যৌ সমো ভূত্বা সমস্তম যোগ উচ্যতে, সমস্তম যোগ উচ্যতে। হে অর্জুন, ফলভোগের কামনা পরিত্যাগপূর্বক ভক্তিযোগে স্থিত হয়ে স্বধর্ম বিহিত কর্ম আচরণ করো। কর্মের সিদ্ধি ও অসিদ্ধি সম্বন্ধে যে সমবুদ্ধি, তাকেই বলা হয় যোগ। ফলভোগের কামনাকে তুমি পরিত্যাগ করো এবং ভক্তি যোগ সহকারে তুমি যা কর্ম দেওয়া হয়েছে, নির্ধারিত কর্ম, সেই কর্মই তুমি করো। এবং কর্মের সিদ্ধি অসিদ্ধি এই সম্পূর্ণ বিষয়ে তোমাকে সমবুদ্ধি থাকতে হবে। একটা কার্যে যদি বিফল হও, তাহলে তোমার কিন্তু মন খারাপ করার কোনো কথাই নেই, এবং কামে যদি সাকসেস হয় তাহলে তো ঠিক আছে। তো এই কথা বলছেন তিনি, তুমি সর্বক্ষেত্রে সমবুদ্ধি ভাবাপন্ন থাকতে হবে এবং যে এই সকল ক্ষেত্রে সমভাবাপন্ন থাকে তাকে যোগী বলা হয়। তো এই শ্লোকটি আবারও আমরা পড়ব। যোগস্থ কুরু কর্মাণি, যোগস্থ কুরু কর্মাণি সঙ্গম ত্যক্ত্বা ধনঞ্জয়, সঙ্গম ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধ্য সিদ্ধ্য, সিদ্ধ যোগ অসিদ্ধ্য, সিদ্ধ্য সিদ্ধ্যৌ সমো ভূত্বা সমত্বম যোগ উচ্যতে। সিদ্ধি এবং অসিদ্ধি উভয় ক্ষেত্রেই তোমাকে সমান থাকতে হবে। তো এর পরবর্তী শ্লোকটি আমরা পড়ে নেই। 49 নং শ্লোকে কি বলেছেন? দূরেণ হ্যবরম কর্ম, দূরেণ হ্যবরম কর্ম বুদ্ধিযোগাদ্ধনঞ্জয়, বুদ্ধিযোগাদ্ধনঞ্জয় বুদ্ধৌ শরণমন্বিচ্ছ, বুদ্ধৌ শরণম অন্বিচ্ছ কৃপণাঃ ফলহেতবঃ, কৃপণাঃ ফলহেতবঃ। দূরেণ হ্যবরম কর্ম বুদ্ধিযোগাদ্ধনঞ্জয় বুদ্ধৌ শরণম অন্বিচ্ছ কৃপণাঃ ফলহেতবঃ। হে ধনঞ্জয়, বুদ্ধিযোগের দ্বারা ভক্তির অনুশীলন করে নিকৃষ্ট সকাম কর্ম থেকে দূরে থাকো এবং সেই চেতনায় অধিষ্ঠিত হয়ে ভগবানের শরণাগত হও। যারা তাদের কর্মের ফল ভোগ করতে চায় তাহারা কৃপণ।
আপনারা একবার একটু ভেবে দেখুন, একটা মাতৃ কিভাবে তার শিশুর সেবা করে এবং সে কখনো চায় না আমি কি পাবো, কি সে আমাকে দেবে। এটাই তার কর্তব্য। নিজের জানকে বাজি রেখে, নিজের জীবনকে বাজি রেখে সে সন্তানের সেবা করে। এটাই নিষ্কাম কর্ম। তো ভগবান শ্রীকৃষ্ণ সকল কার্যকেই নিষ্কামভাবে করবার জন্য তিনি বলেছেন। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যাহারা নিষ্কাম কর্ম করে না তাহারা কৃপণ, এই কথা বলেছেন। এর পরবর্তী শ্লোক আমরা পড়ব।
বুদ্ধিযুক্ত জহাতিহ, বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে, উভে সুকৃত দুষ্কৃতে, তস্মাদ্ যোগায় যুজ্যস্য, তস্মাদ্ যোগায় যুজ্যস্য যোগকর্ম সুকৌশলম, যোগকর্ম সুকৌশলম।
এই শ্লোকটির অর্থ হলো, যিনি ভগবত ভক্তি অনুশীলন করেন তিনি এই জীবনের পাপ পুণ্য উভয় ফল থেকে মুক্ত হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, সেটিই কর্মকৌশল। অর্থাৎ মুক্তি লাভের একটি কৌশল জানতে হয় আমাদেরকে, সব কার্যেরই এক একটি কৌশল আছে। তো মুক্তি লাভের জন্য তিনি বলছেন যে ভগবত ভক্তির অনুশীলন করতে হবে এবং এই জীবনেই পাপ পুণ্য উভয় ফল থেকে মুক্ত হবে যখনই তুমি ভগবত ভক্তির অনুশীলন করবে। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, অর্থাৎ নিষ্কাম কর্মযোগ করো, এই কথা তিনি বলছেন। তো এই ভিডিওটি এখানেই সমাপ্ত এবং এর পরবর্তী ভিডিওতে এর পরবর্তী শ্লোকগুলো নিয়ে আমি আসব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি অন্যের কাছে শেয়ার করে দিবেন। হরে কৃষ্ণ।